এখন বেশ কিছু ভিউয়ার্স আছে যারা আমাকে ব্যাড কমেন্ট করতে চলে আসবে যে নিজের সাজটা দেখানোর জন্য এইভাবে বসেছে। বিশ্বাস করো তোমরা যারা আমাকে বিশ্বাস করো, আমি অনেক তাড়াহুড়ো করছি যে আমি যাতে তিনটে ভিডিও আর ডেল my life story ব্লগে একটা ভিডিও, এই তিনটে আর প্লাস একটা, চারটে ভিডিওকে এডিট করে আপলোড করে আর ওই যে my life story ব্লগে হচ্ছে ভয়েস দিয়ে তারপরে আমি যেন যেতে পারি। হ্যাঁ হ্যাঁ, আজকে আমার ভাইজির বিয়ে, মানে হচ্ছে নিজের ভাইজি না, তবে নিজের থেকে খুব একটা কম নয়, পাশের বাড়ি, মানে আমার বাপের বাড়ির পাশে সেই ভাইজির বিয়ে। বাবান বাবিন কিন্তু চলে গেছে, কিন্তু আমরা এখনো যেতে পারিনি, কারণ ওই যে বললাম কাজটা সবার আগে। অবশ্যই আনন্দ করবো, আনন্দ করার জন্য তো রাত্রি পড়ে আছে, কিন্তু সারাদিন যেতে পারলে খুব ভালো হতো। বৌদি ফোন করেছিল কিছুক্ষণ আগে, বাবান ফোন করেছে যে আমরা জল সইতে যাবো, শিগগিরই আসো, সবাই আনন্দ করছে, মা তুমি শুধু নেই। কি করব বলো, কাজটা তো দেখতে হবে। তাছাড়া বরের অফিসে ভীষণ চাপ, সামনে যেহেতু ডেঙ্গু কাজ শুরু হবে তো ভীষণ চাপ, ও হাফ ডে করে চলে আসবে। তাই ভাবলাম তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে একেবারে ভিডিও বানিয়ে এডিট করে আপলোড করে তারপরে যাব, ঠিক আছে? তো চলো, অনেক বক বক করলাম। এবার অনেকেই আমাকে কমেন্ট করবে নিজের সাজটা দেখানোর জন্য আমি এরকম লুকে আসলাম। আরে বাবা, আমি তো নাইটি পরেও ভিডিও করি, আবার কুর্তি পরেও ভিডিও করি, কিছু কিছু সময় আমি ছাপার শাড়ি পরেও ভিডিও করি। এবার যদি আমি যে লুকে যাচ্ছি সেটা যদি তোমরা দেখো তাতে কি এমন অসুবিধা আছে? My life story ব্লগে তো সেই লুক দেখেই নেবে, তাই না? কিন্তু আমার সময়ের অভাবে সত্যি আমি একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। চলো, ভিডিওটা হচ্ছে ম্যান্ডি রানীকে নিয়ে। ম্যান্ডি তো সত্যিই পাহাড় তো শ্যুট করে না, সিরিয়াসলি বলছি, এ প্রমাণ হয়ে গেল। এদিক নাই ওদিক থেকে কিছু না কিছু ভাবে তোর পাহাড় তোকে কষ্ট দিচ্ছে, তাই না? মানে এই দিক থেকে অবশ্যই একটা কষ্টেরই খবর পাওয়া গেল। যাই হোক, ম্যান্ডি খুব ছোট্ট ভিডিও বানিয়েছে, কারণ প্লেনের জার্নি সে শেয়ার করেনি। জানি না স্যান্ডির ভিডিওতে আসবে কিনা, তবে আশাটা শেয়ার করেনি। বাড়ি থেকে ভিডিও শুরু করেছে, বিকাল 4টের থেকে ভিডিও শুরু করেছে। 15 মিনিটের ভিডিও বানাতেই হবে যে কোনো মূল্যে। আর কি টাইটেল দেবে, কি করকরা টাইটেল দেবে, তাই না? বাজারে গেল নর্মাল, ঘরে এসে বকবক কিছুটা করলো, এগুলো সব নর্মাল। কিন্তু অ্যাবনর্মাল কিছু দেখাতে হবে আর অ্যাবনর্মাল কিছু বলতে হবে। তো সেই জন্যই শুরু করে দিয়েছে ননদের মানে কি বলবো, বদনাম। তুই বিশ্বাস কর ভাই, ওরকম যদি আমার ভাইয়ের বউ আমার নামে বলতো, আমি তার ছায়া পর্যন্ত মারাতাম না, সিরিয়াসলি বিশ্বাস কর। তুই যা তোর ননদের নামে বলেছিস, তোর ননদ ভালো বলে তোর ছায়াটা মারাই, তোর ননদ ভালো বলে তোর ওই শ্বশুর বাড়ি, তোর যে শ্বশুর বাড়ি সেটা তো তোর ননদই বানিয়েছে, নন্দাই খরচ করেছে, যে যে ডেকোরেশনগুলো হয়েছে, তো সেখানে ঢুকতে দেয়। আর তুই তোর ননদ ভালো বলে তোর সাথে কথা বলে, তোর ননদ এবং তোর শাশুড়ি ভালো বলে তোর সাথে কথা বলে। সব কিছুই কি বলতো, পয়সা পয়সা। যদি তোর থেকে এদিক ওদিক কিছু করতো তাহলে তোর সাথে তুই সেটা ভিডিওতে বলে দিতিস, সেই জন্য ওরা কিচ্ছু বলতে পারে না, বুঝতে পেরেছিস? তো যাই হোক, ননদ আর ভাইয়ের বউ একই পথের পথিক। ননদও বিয়ের আগে প্রেম করেছে এবং গুথকার কাছ থেকে শোনা কথা যে সে এখনও একটা রিলেশনে আছে, যেটা ম্যান্ডি বলেছিল। যাই হোক, সেই বিষয়ে সত্যতা আমি জানি না, আমি যেটা শুনেছি সেইটুকু। তবে ননদের বদনামটাই করলো। আর এসব সেটেলমেন্ট করা যে তোর নামে বদনাম করবো, কারণ আমার করকরা টাইটেল দেওয়ার মতো কিছু নেই, তাই না? কারণ অন্য ননদ কিছুদিন আগে বোধহয় কাশ্মীর না আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে ঘুরে এসেছিল, তো সেটা গল্প করছিল রান্না করতে করতে। মনে পড়ছে তোমাদের? ননদ মাঝে একদিন এসেছিল, রান্না করতে করতে গল্প করছিল, তো সেখানে গেছিল। সেখান থেকে বোধহয় ওর মেয়ের জন্য কিছু আনেনি, ক্যামেরাতে দেখায়নি, তো সেই জন্য ও ননদের ছেলে বা ননদের জন্য কিচ্ছু আনেনি। তুই ননদের ছেলের কথা বাদ দে, তুই তোর মেয়ের জন্য কি এনেছিস ম্যান্ডি? তোর কোনো কমন সেন্স আছে? তোর মেয়ের যে কি বলে টপটা আর জিন্সের প্যান্টটা কিনে দিয়েছিস তুই তোর টাকায়, আর স্যান্ডি একটা সোয়েটার কিনে দিয়েছে। তুই নিজের জন্য কতগুলো সোয়েটার কিনেছিস? বাচ্চা মেয়েটার সোয়েটার কই? ওখান থেকে কত সুন্দর সুন্দর বাচ্চা মেয়েদের ড্রেস আছে, টুপি আছে, সেগুলো কিনতে পারতিস। তুই বাচ্চা মেয়েটার জন্য নর্মাল ড্রেস কিনেছিস, যেটা টপ আর জিন্স, সেটা তো এখানেও পাওয়া যায় ম্যান্ডি, এখানেও পাওয়া যায়। তুই এক্সট্রা ওখান থেকে কি কিনেছিস তোর মেয়ের জন্য? আর তুই কতগুলো সেট কিনেছিস তুই নিজে দেখাতো, দেখিয়েছিস তো, তুই গুনে দেখ। তোর বর একটা টাকা দিয়েছে, তাই তুই একটা মেয়ের জন্য একটা সোয়েটার কিনেছে, আর তুই তোর কি কিনে দিয়েছিস ওখান থেকে বাচ্চা মেয়েটার? তুই ননদের ছেলের কথা বাদ দে, পয়লা বৈশাখে দিয়েছিল ননদ, কিন্তু দেরিতে হলেও দিয়েছিল। তারপরে হচ্ছে ওর ভাসুরের মেয়েদের দিয়েছিল, ভাসুরও কিন্তু দিয়েছিল, মানে জেঠতুতো ভাসুর ওর মেয়েকে, ঠিক আছে। তো যাই হোক, ওর করকরা টাইটেল প্রয়োজন ছিল, করকরা টাইটেল না দিলে সেই ভিডিওতে ভিউজ হবে কি করে, তাই না? ওই যে হোটেলে গেছিল, হোটেলে গিয়েও না ওই বমি জামা প্যান্ট পরে বাচ্চা মেয়েটা কতক্ষণ ছিল, ড্রেসটা চেঞ্জও করে দেয়নি। যে ড্রেসটাই পুরো নাকি বমি করেছে, সেই ড্রেসটা চেঞ্জ না করে ওই খাটে উঠে বসে শুয়ে গড়িয়ে ছিল। আর বলছে কি যে এই হোটেলটা কত সুন্দর, আর আমার বাড়ির সব কটার জিনিসই বাজে, ড্রেসিং টেবিল বাজে, ঘর বাজে, বাথরুম বাজে, সব বাজে। নিজের বাড়িটাকে বারবার বাজে বাজে বলিস না, বুঝলি তো? উপরে ভগবান আছে, সবই শুনতে পাই। আর লক্ষ্মী বড়ই চঞ্চলা, বুঝলি? যাই হোক, স্যান্ডিকে অনেক কিছু খাওয়াচ্ছে, পেস্তা থেকে, আমন্ড থেকে, গ্রিন অ্যাপেল থেকে সুগার ফ্রি বিস্কুট থেকে বলছে সব কিছু খাও, সব কিছু খাও, তুমি তাড়াতাড়ি খেয়ে আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আরও এনার্জি দাও, যাতে আমার সাথে অক্টোবর মাসে গিয়ে নাচতে পারো। ম্যান্ডি স্বার্থ বিনা ইনভেস্ট নো, স্বার্থের প্রয়োজন। বলছে আরও বেশি ডিগবাজি খাবা। তা স্যান্ডি বলছে হ্যাঁ ডিগবাজি খেয়ে উল্টে পড়ে যায়, তাই না? কিসব কথা যে বলো এরকম। আরে যার মধ্যে ওই অ্যাক্টিং, যার মধ্যে ডান্সিং, এই ব্যাপারগুলো, তাকে হাজারো চেষ্টা করে তুই ওইটা করতে পারবি না। তোর মধ্যে যেরকম অ্যাক্টিং, ভিতর থেকে অ্যাক্টিং ব্যাপারটা আছে, সেজন্য তুই ন্যাকামো করে যা ইচ্ছা তাই করে তুই ভিউজ টেনে আনতে পারবি, বুঝতে পেরেছিস? কিন্তু স্যান্ডির মধ্যে সেটা নেই, ওগুলো তৈরি হয়। কিন্তু ওই দাদা বৌদি কিন্তু দুজনেই বেশ সুন্দর জড়ি, তাই না? ওরা মানে কি বলবো, লাক বাই চান্স ভগবানের খেললে ওদের মিলে গেছে। ওরা দুজনে কিন্তু বেশ ভালো সুন্দর অ্যাক্টিংও করতে পারে, আবার ডান্সিং, মানে সব কিছু। যাই হোক, তারপরে বাজার থেকে আসার পরে বৌদিকে ফোন করেছিল এবং ওর বৌদির বাবার অবস্থা খুবই খারাপ, আরও খারাপ হয়ে গেছে। ম্যান্ডিরা তখনই বেরিয়ে যেতে চাইছিল, কিন্তু দাদা বারণ করেছে যে তোমরা এইদিকে আসবে, এইদিকে এই অবস্থা, আমি কোন দিকে সামাল দেবো, কত টেনশন নেব, তোমরা এই রাত বিরেতে আসার কোনো দরকার নেই, সকালবেলায় এসো। আর ম্যান্ডিদের মধ্যে ভয়টাই কিছু নেই তো, ওরা মানে জাস্ট কন্টেন্টের জন্য দৌড়াবে দৌড়াবে, যদি কিছু হয়ে যায় প্রথম থেকে ক্যাপচার যদি না করতে পারি তাহলে তো ভিউজ ভালো হবে না। হ্যাঁ হ্যাঁ, ভিউজের জন্যই ম্যান্ডি দৌড়াচ্ছে। যদি অতই দরদ হতো তাহলে নিজের ব্যাপার বেলায় ওই মানে শ্বাসকষ্ট উঠে গেছে, বুঝতে পেরেছো? মারা যাওয়ার আগের শ্বাসকষ্ট উঠে গেছে, সেই বাবাকে ওখানে ফেলে রেখে দৌড় মেরেছে। বাড়ি ওইটুকু ডিস্টেন্স, আর সে এখান থেকে কৃষ্ণনগর যাবে, বুঝতে পেরেছো? রানাঘাট থেকে কৃষ্ণনগর যাবে বাইকে। তাহলে ভাবো, এগুলো কন্টেন্টের জন্য না, মার থেকে মাসির দরদ বেশি, নিজের বাবা আগে নাকি অন্যের বাবা? বাবা সবাই সমান সবার কাছে, কিন্তু এই যে ম্যান্ডির বাবার কিছু হলে ম্যান্ডির যতটা লাগবে ততটা বৌদির তো লাগবে না, বৌদির বাবার কিছু হলে বৌদির যতটা লাগবে ততটা ম্যান্ডির তো লাগবে না। কিসের জন্য দৌড়াচ্ছে, কিসের এত মায়া, কিসের এত প্রয়োজন? কারণ কন্টেন্ট, কন্টেন্ট। দেখো বন্ধুরা, আমি কত ভালো বড় মনের মানুষ, দেখো আমি ওখান থেকে ছুটতে ছুটতে এসেছি। আরে নিজের বাবাকে তো আগে আদর যত্ন করতে পারতিস, তোর বাবা একটু স্যুপ খেতে চেয়েছিল, দিয়েছিলিস ম্যান্ডি? দিসনি। শ্রাদ্ধের দিন কি করলি, ওই স্যুপের প্যাকেটটা কেটে দিয়ে দিয়েছিস, রান্না করেও দেওয়ার ক্ষমতা হয়নি, তাই তো? বাবা একটু মাটন খেতে চেয়েছিল, দিয়েছিলিস? দিসনি, বুঝতে পেরেছিস?
নিজেরটা আগে বিচার কর, আগে বিচার কর। অন্যের বাবার প্রতি দরদ উতলে যাচ্ছে, অথচ দেখো নিজের বাবাকে কিভাবে শেষ বেলায়ও থাকলো না। আর খবর পেলো, মানে খবর পেয়ে 12টার সময় আসলো। কোথায় ভোরবেলা একটু বাবাকে গিয়ে দেখে আসতিস না, 12টার সময় ডাক্তার নিয়ে এসে জানা গেল যে মারা গেছে। কি ভাবিস রে ম্যান্ডি, কি ভাবিস? পাবলিক কিছু বোঝে না? কিছু পাবলিক আছে, উফ ম্যান্ডি তুমি কত ভালো মনের মানুষ, কত ভালো মনের মানুষ, এই বৌদির বাবার জন্য কত কিছু করলে, বুঝতে পেরেছো? এর জন্যই দৌড়াচ্ছে, এর জন্যই দৌড়ানোর জন্য ওরকম ছটফট করছে। যদি রাত বিরেতে কিছু হয়ে যায়, আমি যদি সেই সময় পাশে থাকি তাহলে আমার আরও পপুলারিটি বাড়বে যে ম্যান্ডির মনটা দেখো কত বড়। গিফটের জন্যে ম্যান্ডি কাকে কি দেবে অবশ্যই সেটা জ্ঞান আছে, কিন্তু কিছু কন্ট্রোভার্সির ছোঁয়া সবসময় রাখে। কেউ যখন ভুল করে তাকে চোখে আঙুল দিয়ে ভুল না দেখিয়ে তার উল্টোটা কাজ করতে হয়, বুঝলি ম্যান্ডি? তুই যদি তোর ননদ আর ননদের ছেলের জন্য আনতিস, তাহলে আজকের দিনে মেয়ের প্রাইভেটের ম্যাডামের বাড়ি রেখে তোর মেয়েকে রেখে তোকে আর ওই বৌদির বাবাকে দেখতে যেতে হতো না, তুই তো ননদের বাড়ি রাখতে পারতিস, বুঝতে পেরেছিস? কিছু সময় না আমাদের কিছু কাজ ওই পাল্লায়, দাড়ি পাল্লায় মেপে করলে হয় না, বুঝতে পেরেছিস? কিছু এদিক ওদিক করতে হয়, আর এদিক ওদিক করে বলেই এখনো পৃথিবীতে ভালো মানুষ আছে, তাহলে সবাই তো তোর মতো চরিত্রহীনা হয়ে যেত। কিছু নারী এখনো এক পুরুষেই আসক্ত, তার বরেই আসক্ত। এখন বেশ ভালো লাগছে বল টাইটেলগুলো দিতে শর্ট ভিডিওতে, যে রিয়েল লাভ যদি কাছে থাকে, মানে আমার হাজবেন্ড, my husband, তাহলে পাহাড়ও সুন্দর হয়ে যায়, তাই না রে? তা তোর ওই সিটংয়ের সময় বুঝি তোর রিয়েল লাভ মানে তোর হাজবেন্ড তোর পাশে ছিল না, তখন তো তোর বাবু ছিল, তাই না? বাবু এখন বেশ একটা শুরু হয়েছে না ওই যে ট্রেন্ডিং, বাবু টিডিং টিটিং টিং, কি যেন গানটা আমার মনে পড়ছে না, সেই বেরিয়েছে, সেরকম বাবু ছিল বোধহয়, তাই না? তো যাই হোক, তুই যদি সত্যি তোর ননদ আর ননদের ছেলের জন্য আনতিস, তাহলে অন্ততপক্ষে ওই অন্যের বাড়িতে বাচ্চাটাকে রেখে তাই তোকে যেতে হতো না, তুই তোর ননদের বাড়িতেই রাখতিস এবং বাচ্চা মেয়েটা ভালোই থাকতো ভাইয়ের সাথে, বুঝতে পেরেছিস? কিছু কিছু সময় স্বার্থের জন্য না একটু পাল্লাটা ভারী করতে হয়, বুঝতে পেরেছিস? <laughs> যাই হোক, ননদকে বদনাম করে বেশ ভালো ভিউজ কামাচ্ছিস ম্যান্ডি, তার জন্য অন্তত পক্ষে একটুখানি কি বলে ওই কিছু দিস, বুঝলি? দার্জিলিং থেকে আনিসনি তো 3টে সোয়েটার কিনেছিস তো, একটা ননদকে দিয়ে দে না, তাই না? আর বাচ্চাটার জন্য অন্য কিছু একটা দিয়ে দে কিনে এখান থেকে, বেশ ভালো হতো না? ননদের জন্য তো ভালোই ভিউজ কামাচ্ছিস। ম্যান্ডির জাস্ট এইটা খাটে, বুঝতে পেরেছো? এইটা খাটে যে কি করে কড়কড়া টাইটেল দিয়ে পাবলিকের কাছ থেকে ভিউজ টানা যায়।
নিজের বাবাকে মৃত্যুর আগের দিন ফিরেও তাকালো না, অথচ অন্যের বাবার জন্য ছুটছে রাত বিরাতে। কেমন যেন শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে, কেমন যেন অস্বস্তি হচ্ছে, কোনো রেসপন্স করছে না। তোর বাবাও রেসপন্স করছিল না, আমরা ক্যামেরাতে দেখে বুঝতে পেরেছি, তুই বুঝি বুঝতে পারিসনি, পারবি কি করে? তখন তো ভিউজটা তুই জানিস, তুই করলেও ভিউজ হবে, না করলেও ভিউজ হবে, কিন্তু এক্ষেত্রে তোকে যেতে হবে, নাহলে ভিউজটা টানতে পারবি না, পাবলিকের কাছে নিজের বড় মনের পরিচয় দিতে পারবি না, তাই না? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।